বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপুদের কিন্তু অনেক অনেক রিকোয়েস্ট ছিল যে রেগুলার ইউজের জন্য বাজেট ফ্রেন্ডলি বেডশিটগুলো নিয়ে আসার। আবার আসলে বেডশিট অনেক বেশি বাজেট ফ্রেন্ডলি করতে গেলে সেগুলোর কাপড়ের মান মন মতো হয় না, আবার কাপড়ের মান মন মতো করতে গেলে সেগুলো আবার অনেক বেশি বাজেট ফ্রেন্ডলি করা যায় না। হ্যাঁ, তো সেই জন্য আসলে রেগুলার ইউজের বেডশিটগুলো নিয়ে আসতে আমরা একটু দেরি করছিলাম। ইনশাল্লাহ এখন থেকে সবসময়ই পাবেন। প্রাইস অনুযায়ী কাপড়ের মানটা সর্বোচ্চ ভালো রাখার চেষ্টা করেছি। তো এখন অর্ডার সিস্টেমটা বলে দিচ্ছি। অর্ডার করার জন্য স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবেন, অথবা আমাদের পেজে নক দিয়েও কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। অর্ডার করার জন্য অগ্রিম একটা টাকাও পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পর ডেলিভারি বয়ের কাছে সমস্ত টাকা পেমেন্ট করবেন। তো এখন দেরি না করে এক এক করে প্রত্যেকটা বেডশিট দেখিয়ে দিচ্ছি। তো দেখেন, সর্বপ্রথম যে বেডশিটটা দেখিয়ে দিচ্ছি এটা হোমটেক্সের বেডশিট। তো হোমটেক্সের বেডশিট যারা ইউজ করেন, এই বেডশিটটা তো খুবই ভাইরাল একটা বেডশিট, সবাই জানেন। আমি একদম সিল সহকারে দেখিয়ে দিচ্ছি। যারা হোমটেক্স বেডশিট ইউজ করেন তাদের প্রত্যেকের ঘরে ঘরেই কিন্তু আমার মনে হয় এই প্রিন্টের একটা করে বেডশিট আছে। ফুল হোয়াইটের মধ্যে ইয়েলো ব্ল্যাক একটা সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে এই বেডশিটটা করা আছে। খুবই স্মার্ট আর মার্জিত দেখতে। আমি একদম ক্লোজলি বেডশিটটা দেখিয়ে দিলাম, পাশাপাশি কিন্তু হোমটেক্সের যে সিল সেটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। তো এগুলো আসলে যারা ক্লাসিক্যাল হোমটেক্স ভাববেন, এরকম ভেবে কিন্তু ভুল করবেন না। এগুলো রেগুলার হোমটেক্সের সর্বোচ্চ মানের এ গ্রেডের বেডশিটগুলো আপনারা পেয়ে যাবেন। তো আমি একদম বালিশের কভারটাও দেখিয়ে দিলাম। একটা সাইডে এরকম প্রিন্ট পাবেন এবং অপোজিট সাইডে এরকম দুইটা কালারের কিন্তু প্রিন্ট করা থাকবে। হ্যাঁ, আর বেডশিটগুলোর সাইজ থেকে যাবে 7.5 ফিট বাই 8 ফিট। তো এগুলো কিন্তু একদম কিং সাইজের বেডশিট, আর এগুলো কিন্তু 4 পিসের বেডশিট হবে। হ্যাঁ, দুইটা মাথার বালিশের কাভার পাবেন, একটা কোল বালিশের কাভার সঙ্গে থাকবে। তো এগুলোর আমি সাইজ প্রাইস সবই বলে দিব। তো দেখেন, এরপর আরো একটা ভাইরাল বেডশিট আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটাও হোমটেক্সের অনেক বেশি ভাইরাল প্রিন্টের একটা বেডশিট, একদম ফুল ম্যাজেন্টা কালারের মধ্যে আছে এবং দুই পাশ দিয়ে খুব সুন্দর করে ফ্লাওয়ারের মতো প্রিন্ট করা আছে। তো এই বেডশিটটা কিন্তু এর আগেও আমাদের কাছে এসেছিল, সেটা ছিল সম্ভবত জাম কালারের। তো এবার আসলে এই বেডশিটটার কালার চেঞ্জ করেছি। দেখেন ম্যাজেন্টা কালারের মধ্যে এই বেডশিটটা কত বেশি সুন্দর। তো এটার কাপড়গুলো দেখেন, একদম ক্লোজলি কাপড়টা দেখিয়ে দিচ্ছি। কাপড়গুলো কিন্তু একদম শাইন করছে। হ্যাঁ, তো প্রাইস যেরকম হবে কাপড়ের মানটাও কিন্তু সেই রকমই পাবেন। একদম পিওর কটনের মধ্যে এই প্রত্যেকটা বেডশিট থেকে যাচ্ছে। এগুলো কিন্তু টুয়েল কটন ফেব্রিক্স এর মধ্যে থাকবে।
যেসব আপু ভাইয়ারা টুইল কটন ফ্যাব্রিক্সের বেডশিট ইউজ করেন তারা আসলে অন্য কোনো ফ্যাব্রিক্সের বেডশিট ইউজ করে একদম আরাম পান না, কারণ এগুলো মানে ইউজ করা এত বেশি আরামদায়ক, ধোয়ার পর যখন মারটা ছেড়ে দেয় তখন আরো বেশি কমফোর্টেবল হয়। প্রত্যেকটা বেডশিটের মধ্যেই আমি নাম্বার দিয়ে দিয়েছি, যার যেটা পছন্দ স্ক্রিনশট রাখবেন, সেই অনুযায়ী হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে কিন্তু আমাদের স্ক্রিনশটগুলো পাঠাতে হবে, অথবা আমাদের ফেসবুক পেজ, যেটা লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দিয়ে রাখবো, সেখানে নক দিয়েও কিন্তু আপনার পছন্দের অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। তো এই যে বালিশের কাভার বা হেড পিলো কাভার, এটার মধ্যে কিন্তু এবার চেন সিস্টেমে এসেছে। তো যেগুলোর মধ্যে চেন থাকবে সেটাও আমি দেখিয়ে দিব, যেগুলোর মধ্যে চেন থাকবে না বা হবে না সেটাও কিন্তু আমি ভিডিওতে বলে দিব। তো এরপর হোয়াইট থিমের মধ্যে খুবই সুন্দর আরো একটা বেডশিট আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখেন এটা মাশাআল্লাহ এত বেশি সুন্দর, ঘরের মধ্যে একটা অ্যাস্থেটিক ভাইব ক্রিয়েট করার জন্য বাজেট ফ্রেন্ডলি এই বেডশিটগুলোর আসলে কোনো তুলনা নাই। এটাও সম্পূর্ণ 4 পিসের সেট, একটা বেডশিট পাবেন, দুইটা মাথার বালিশের কাভার পাবেন এবং একটা কোল বালিশের কাভার পাবেন। অনেক অনেক আপুদের নক ছিল, তো এই বেডশিটগুলো লট আসার সঙ্গে সঙ্গে কিন্তু ইনবক্সেই অনেক আপুরা কারাকারি করে এগুলো নিয়ে নিয়েছেন। অলরেডি অনেক আপুদের হাত পর্যন্ত কিন্তু বেডশিটগুলো পৌঁছে গেছে, আর রিভিউ মাশাআল্লাহ অনেক বেশি ভালো। একদম কম দামি প্রোডাক্ট বা অনেক বেশি বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট নিয়ে কাজ করা কিন্তু বিশাল রকম ঝামেলা, কারণ ভিডিওতে দেখাই একরকম, বলি একরকম, আপুরা যখন প্রোডাক্ট হাতে পান কিছু কিছু আপুর সেই প্রোডাক্টগুলো মন মতো হয় না, মানে যেরকম প্রাইস তাদের এক্সপেকটেশন থাকে অনেক বেশি। তো আসলে সব দিকে মেনটেন করা একটু কষ্টকর, তারপরও এবার চেষ্টা করেছি মানে কাপড়ের মানটা অনেক বেশি ভালো রাখার, যেন ব্লক বেডশিটের মতো এই বেডশিটগুলো একদম নো কমপ্লেন প্রোডাক্ট থাকে। প্রত্যেকটা বেডশিটের মধ্যে কিন্তু রং কস কালার গ্যারান্টি পাবেন, কোনো ধরনের বুটি উঠবে না। দেখিয়ে দিচ্ছি নেক্সট ওয়ান, এটা খুবই সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে বেডশিট। ইয়েলো কালারের বেডশিটগুলো ঘরের মধ্যে বিছিয়ে রাখলে একদম মনে হয় নিজে থেকে লাইট দিচ্ছে, তাই না? তো দেখেন এটা অল ওভার বেডশিটের মধ্যে এরকম ছিটানো ছিটানো ছোট্ট ছোট্ট করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। আর এর কালারটা আসলে কাঁচা হলুদ কালারের আগের ভার্সন, মানে একটু লাইট কালার, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। ঘরটা যারা একটু উজ্জ্বল ভাবে সাজিয়ে রাখতে চান তারা কিন্তু এই ধরনের কালারগুলো অনেক বেশি পছন্দ করেন। তো আমি এটার আউটলুকটা একটু দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা বেডশিটেরই আউটলুক মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর আসে। বিজনেস ভিডিওগুলো যখন মেক করা হয় কালারগুলো বোঝানোর জন্য আমরা কিন্তু এগুলোতে কোনো রকম এডিট করি না বা ফিল্টার করি না, একদম র ভাবে যে ভিডিওটা হয় সেটাই কিন্তু জাস্ট একটু কেটে ছেটে শুধু ভয়েস দিয়ে ছেড়ে দেওয়া হয়। হ্যাঁ, তো সাইডের অংশটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটাও কিন্তু হোমটেক্সের বেডশিট, একদম খুবই সুন্দর আর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে। তো এরপর একদম হোয়াইটের মধ্যে খুবই আমার পছন্দের আরো একটা বেডশিট দেখিয়ে দিচ্ছি। এই বেডশিটটা আপুরা ইনবক্স থেকে অনেক পিসেস নিয়েছেন। একদম অল ওভার বেডশিটের মধ্যে এরকম জল ছাপের মতো প্রিন্ট করা আছে। এই বেডশিটটা এত বেশি সুন্দর, তো আমি একদম ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু 100% টুইল কটন ফেব্রিক্স এর মধ্যে আছে, একদম 100% সুতি কাপড়। আপুরা যারা বেডশিট অর্ডার করবেন তাদের জন্য বলছি, আমি ভিডিওতে যা বলেছি, যা দেখিয়েছি, সরাসরি সেই প্রোডাক্টটা দিয়েছি কিনা সব সময় সেটা আইডেন্টিফাই করার চেষ্টা করবেন। আপনার মনে যত রকম কোয়ারিজ আছে, যত রকম প্রশ্ন আছে, সেটা অর্ডার করার সময় অবশ্যই আমাদের জানাবেন, আমরা আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি আপনার মন মতো হয় তখনই কিন্তু এই বেডশিটগুলো অর্ডার করবেন। হ্যাঁ, আমি যখন সমস্ত আপনার প্রশ্নের উত্তর দিব, আপনি যখন অর্ডারটা কনফার্ম করবেন, প্রোডাক্ট যখন হাতে পাবেন, তখন কিন্তু আমি শুধুমাত্র সেটার দিকে ফোকাস দিব যে আমি ভিডিওতে যা দেখিয়েছি, যা বলেছি, সেই প্রোডাক্টটা আপনাকে সরাসরি দিয়েছি কিনা। ভিডিওতে দেখানো বা বলা কথার বাহিরে গিয়ে যদি কোনো প্রোডাক্ট দিয়ে থাকি, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা রিটার্ন অপশন পাবেন। এখন প্রাইসটা বলে দিচ্ছি, 4 পিসের এই প্রত্যেকটা বেডশিটের প্রাইস থেকে যাবে অনলি 1250 টাকা। আসলে 1250 টাকায় এই বেডশিটগুলো যখন আপনারা হাতে পাবেন তখনই বুঝতে পারবেন যে এগুলোর দাম অনুযায়ী মানটা রিজনেবল হয়েছে কিনা বা আপনাদের জন্য বাজেট ফ্রেন্ডলি হয়েছে কিনা। কারণ এই মানের বেডশিটগুলো মার্কেট থেকে কিনতে গেলে অবশ্যই আপনাদের 1350 থেকে 1400 টাকা বা 1500 টাকা পর্যন্ত কিন্তু এগুলো কিনতে হবে। হ্যাঁ, যখনই আপনি একটু মান ভালো চাইবেন, একটু প্রিমিয়াম কোয়ালিটির দিকে যাইবেন, তখন দেখবেন আপনাকে সেটা বাজেট 1000 থেকে 1000 প্লাসে রাখতে হবে। এগুলো রেগুলার হোমটেক্সের বেডশিট। আর যখন আপনি এই প্রাইসে ক্লাসিক্যাল হোমটেক্সের মানটা আশা করবেন তখন কিন্তু সেটা হবে না। হ্যাঁ, কারণ একটা ক্লাসিক্যাল হোমটেক্সের বেডশিট আপনাকে কেনাকাটা করতে গেলে কিন্তু কোনো কোনো সময় 2000 টাকা প্লাস খরচ করে ক্লাসিক্যাল বেডশিটগুলো, একদম অরিজিনাল হোমটেক্স ক্লাসিক্যাল বেডশিটগুলো নিতে হবে। তো সেই অনুযায়ী 1250 টাকায় আমি সর্বোচ্চ মান ধরে রাখার চেষ্টা করেছি। ভিডিওতে যতই দেখাই, যতই বলি, তারপরেও আমি বলবো প্রোডাক্ট হাতে না যাওয়ার আগ পর্যন্ত কিন্তু আপনারা এগুলোর মানগুলো বুঝতে পারবেন না। আমরা কিন্তু 1000 টাকায়ও বেডশিট সেল করেছি, তো সেই 1000 টাকার থেকে কিন্তু এই বেডশিটগুলো আরো প্রিমিয়াম কোয়ালিটির। তো সেই জন্যই কিন্তু কোল বালিশের কাভার সহ এই প্রত্যেকটা বেডশিট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকায়। তো এটাও কিন্তু আরো একটা হোমটেক্সের ভাইরাল বেডশিট। তো দেখেন এটা একটু মিষ্টি কালারের মধ্যে আছে, একদম অল ওভার বেডশিটটার মধ্যে সাদা কালারের এরকম খুব সুন্দর করে ফুলের প্রিন্ট করা আছে। এটার মধ্যেও দুইটা হেড পিলো কাভার পাবেন, একটা সাইড পিলো কাভার পাবেন। প্রাইস থেকে যাচ্ছে অনলি 1250 টাকা। সাইডের অংশটাও একদম ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, ফ্লাওয়ার প্রিন্ট করা আছে আর ডার্ক সি ব্লু কালারের মধ্যে এরকম ছোট ছোট বল প্রিন্ট করা আছে। হ্যাঁ, তো এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। তো এই কালারটা দেখিয়ে দেওয়ার পর আমি অন্য কালারটা আপনাদের সঙ্গে দেখিয়ে দিব। তো এটাও কিন্তু যাদের যাদের পছন্দ স্ক্রিনশট রাখবেন, নিতে পারবেন। তো এটার হেড পিলো কাভারটা আমি একটু কাছে থেকে দেখিয়ে দেই। এটারও কিন্তু উপরের অংশটাতে ঠিক এইরকম দুই কালার বা তিন কালারের প্রিন্ট পাবেন এবং অপোজিট যে সাইড, এই সাইডটাতে কিন্তু মিষ্টি কালারের এরকম শুধুমাত্র এক কালারের একটা প্রিন্ট থাকবে। হ্যাঁ, তো যার যেরকম ইচ্ছা সে কিন্তু সেভাবেই এগুলো ইউজ করতে পারবেন। তো এরপর এটা আরো একটা কালার দেখিয়ে দিচ্ছি। তো প্রথম যে কালারটা দেখালাম সেম ডিজাইন, সেম প্রিন্ট, সবই সেম, শুধু কালারটা ডিফারেন্স। যার যেটা পছন্দ সে সেটা নেবেন। এটা একদম স্কাই ব্লু, হালকা একটা স্কাই ব্লু কালারের মধ্যে আছে। আর অল ওভার বেডশিটের মধ্যেও ঠিক সেম ডিজাইনে ছোট ছোট করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে এবং সাইডের অংশটাতেও কিন্তু সেম ডিজাইনই থেকে যাচ্ছে। এই বেডশিটটাও একদম খুবই লাইট একটা কালার। তো আমি দেখেন এই যে বেডশিটটা বিছানার মধ্যে পেরেছি, এগুলো কিন্তু চারপাশ দিয়ে ঝুলে আছে। হ্যাঁ, তো অনেক আপুরাই কিন্তু কনফিউজ থাকেন যে বড় বক্স খাটে হবে কিনা। তো 7.5 ফিট বাই 8.25 ফিট বা 8 ফিটের যে বেডশিটগুলো হয় এগুলো কিন্তু একদম সুপার কিং সাইজ হয়। সব রকম বেডের জন্যই কিন্তু একদম পারফেক্ট একটা মেজারমেন্ট। আপনারা সুন্দর করে পুরো বেডশিটটা কাভার করার পরও কিন্তু চারপাশ দিয়ে এরকম ঝুলে থাকবে। তো এই বেডশিটটার মধ্যে কিন্তু যে হেড পিলো কাভার, সেখানে কিন্তু আমরা কোনো রকম চেন পাবো না। আর যে হেড পিলো কাভারগুলো আছে এগুলো কিন্তু একদম ইংলিশ বালিশের যে কাভারের মাপ সেই মাপে করা আছে। একদম অনেক বড় সাইজের বালিশের কাভার, আটসাট হয়ে থাকবে না, খুব সুন্দর ইজিলি আপনারা এই বালিশের কাভারগুলো ইউজ করতে পারবেন। তো দেখেন দেখিয়ে দিচ্ছি আরো একটা খুবই সুন্দর লাইট কালারের মধ্যে বেডশিট। যারা স্ট্রাইপের মধ্যে বেডশিট চাচ্ছিলেন বা পছন্দ করছিলেন তারা কিন্তু এই বেডশিটটা নিতে পারবেন। খুবই স্মার্ট আর মার্জিত একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে, কাঁথা স্টিচের মতো খুব সুন্দর করে প্রিন্ট করা আছে আর ছোট ছোট করে এরকম ইয়েলো কালারের ফুলের প্রিন্ট করা আছে। হ্যাঁ, তো বেডশিটটা আমি আরো একবার দেখিয়ে দিচ্ছি। দেখেন পুরো বেডশিটটার আউটলুকটা কিন্তু ঠিক এরকম এসেছে। তো এটাও কিন্তু হোমটেক্সের একটা বেডশিট, এটাও একদম 4 পিসের সেট। যারা নিবেন এগুলো কিন্তু 4 পিসের সেট হিসেবেই অর্ডার করতে হবে। কোল বালিশের কাভার সহ এই এক একটা হোমটেক্সের বেডশিট এই প্রাইসে পাওয়া আসলে আমি বলবো যারা হাতে পাবেন একদম মন খুশি হয়ে যাবে, কারণ মন খুশি হয়ে যাওয়ার মতোই এবার কোয়ালিটিটা নিশ্চিত করেছি। আর যেসব আপুরা সবসময় আমাদের কাছ থেকে কেনাকাটা করেন, বেডশিট বা অন্যান্য প্রোডাক্ট নিয়ে থাকেন, তারা তো জানেনই যে সব সময় কতটুকু কোয়ালিটি নিশ্চিত করার চেষ্টা করি প্রাইস অনুযায়ী। তো এরপর একদম সর্বশেষ বেডশিটটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু হোমটেক্সের বেডশিট না, এটা পাকিজা প্রিন্টের উপর একটা সুন্দর কালারফুল বেডশিট। যাদের বাসায় ছোট বাচ্চা আছে, একটু ডার্ক কালারের মধ্যে বেডশিট ইউজ করতে পছন্দ করেন, সেই সব আপুরা কিন্তু নিয়ে নিতে পারবেন। আর এটা কিন্তু 4 পিসের সেট না, এটার সঙ্গে আমরা কোনো কোল বালিশের কাভার পাবো না, জাস্ট দুইটা মাথার বালিশ আর একটা বেডশিট পাবো। আর এই বেডশিটটার প্রাইস থেকে যাচ্ছে অনলি 1050 টাকা। মাত্র 1050 টাকায় যেসব আপুরা এই বেডশিটটা নেবেন, হাতে পাওয়ার পর আমি বলতে পারি একদম চোখ বন্ধ করে বলবেন জিতে গেছি। এই বেডশিটগুলো আসলে মার্কেটে আপনারা 1050 টাকায় কিনতে পারবেন না। তারপরেও কেউ যদি বলেন যে না মার্কেট থেকে এর থেকে কম প্রাইসে কিনতে পারবো, তখন তাদের জন্য বলবো এক একটা বেডশিটের 3 থেকে 4 কোয়ালিটির কাপড় হয়, যেটা আসলে সব সময় আমরা যারা এগুলো নাড়াচাড়া করি তাছাড়া কিন্তু এগুলো ধরা বা বোঝা সম্ভব না। যদি মার্কেট থেকেও এই বেডশিটগুলো কিনতে চান অবশ্যই 1000 টাকা প্লাস খরচ করে এই মানের বেডশিটগুলো আপনাকে নিতে হবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, যার যেটা পছন্দ স্ক্রিনশট রাখবেন। রেগুলার ইউজের বেডশিটগুলো যেহেতু আমাদের মান অনুযায়ী খুবই বাজেট ফ্রেন্ডলি, এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি স্টক আউট হয়ে যায়। তো যার যার যেটা পছন্দ খুব দ্রুত দ্রুত অর্ডার করে ফেলতে হবে। তো এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।